হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে দুই জোড়া কবুতর বের করব, বের করে আপনাদের সবাইকে দেখাবো, বের করে সবাইকে দেখাবো, আপনাদের সব দেখাবো। আসেন আপনাদের দেখাই। গাইস, এই যে বের হতে চাচ্ছে না, ওইটাই। এই দেখেন আমাদের কবুতরের বাচ্চা। আল্লাহর মার কাছে যাইবো। আহারে গাইস, দেখেন আরেকটা বের করব। উঠতে চাচ্ছে, উড়বো বাবা গো। এই দেখেন মাথার উপরে সাদা আর পাখনা সব কালো। দাঁড়ান আরেকটা আমি বের করছি। এখন এই ভিতরে কবুতরটা আমি বের করব।
হাত দাও।
দেখেন গাইস, এটা ভিতরে ঢুকতে চায়। মাথার উপরে সাদা আর পাখনার উপরে কালো আর এই যে সাদা। আমার এই কবুতরের জোড়া আপনাদের কাছে কেমন লেগেছে সবাই বলবেন। আরামে বসে রয়েছে, আরামে বসে রয়েছে। আপনারা সবাই বলবেন আমাদের এই দুই জোড়া কবুতর কেমন লেগেছে। আপনাদের যদি ভালো ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা একটা পাখি পালি, দেখবেন সবাই। আপনাদেরও দেখাবো, আপনাদেরও দেখাবো, আমরাও দেখবো। আসেন, এই দেখেন আমাদের শালিক পাখি, দেখেছেন? আমাদের এগুলো শালিক পাখি। এক কথা আসছে, শালিক পাখি কয়দিন ধরে বেদ্যপ হয়ে গিয়েছে, আর কোনো কথা নাই, খালি ঘুরে আর ঠোকর মারে। এই যে আরেক জোড়া নিচে দুই জোড়া ডিম পাচ্ছে, আবার ডিম পেড়েছে।
ডিম নিয়ে বসে রয়েছে। এই যে আরেকটা কবুতরের বাচ্চা, এই যে দুইটা বাচ্চা বড় হচ্ছে আস্তে আস্তে।
এখন এগুলো রেখে দিব না?
রাখবো, সত্যি রেখে দিব?
হ্যাঁ, রেখে।
না।